নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসীর ঘরোয়া রান্নাবাটির আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, অগ্রান মাসের প্রথম বৃহস্পতিবার, আর আজ আমার ছেলেদের স্কুলের হাফ ইয়ারলি এক্সামের রেজাল্ট, মানে পেপারগুলো দেখানোর আছে। সঙ্গে দুই ছেলেকে আজ নিলাম না, আমি একাই যাচ্ছি ছেলেদের স্কুলের পেপার দেখতে। সকালে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি। আজ যেহেতু বৃহস্পতিবার, কাজটা একটু বেশি থাকে। ছেলেদের সঙ্গে নিলে বোধহয় একটু বেশি ভালো হতো। ওরা ওদের খাতাতে কি লিখেছে না লিখেছে সেটা ওরা নিজেরাও চেক করে নিতে পারত। কিন্তু আজ রেজাল্টটা বারোটার দিক থেকে দেখানো হবে। দুই ছেলের টিউশন ছিল নটা থেকে, ওরা টিউশন থেকে বাড়ি ফিরল এগারোটা তিরিশের দিকে। এরপরে ওরা রেডি হয়ে আমার সঙ্গে ঠিক টাইমে স্কুলে রেজাল্ট দেখতে আসতে পারবে না, তাই জন্য ওদের আর সঙ্গে নিলাম না, আমি একাই বেরিয়েছি। চলুন, স্কুলে এসে গেছি, ভেতরটার দিকে যাই। আমি মোটামুটি হাতে একটু সময় বেশি নিয়ে এসেছি, কেননা আমার দুই ছেলের রেজাল্ট চেক করার আছে। আগে ভাবছি ছোটো ছেলের রেজাল্টটা চেক করে নেব, তারপরে বড় ছেলের। টাইম দেওয়া আছে দুপুর বারোটা থেকে একটার মধ্যে। এখনও মোটামুটি সেই রকম কোনো প্যারেন্টসরা এসে উপস্থিত হয়নি। চলুন ভেতরটাতে যাই। ছোট ছেলের ক্লাস টিচারকে জিজ্ঞাসা করলাম, ওর রেজাল্ট ফার্স্ট ফ্লোরে, বড় ছেলের ফিফথ ফ্লোরে তো ক্লাস হয়, কে জানে ফিফথ ফ্লোরে দেখাবে না অন্য কোথাও। দুই ছেলের রেজাল্ট দেখে এখন আমি চলে এসেছি আবার রিটার্ন স্টেশনে। বাড়ি ফিরতে হবে। ওদিকে আজ আপনাদের দাদা এখনও পর্যন্ত বাড়িতেই আছেন। রান্নাবান্না সেরে লেবু কেটে সব কিছু গুছিয়েই দিয়ে এসেছি। বলেছি তোমার যদি তাড়াতাড়ি বেরোনোর হয় তাহলে তুমি খেয়ে নিও। এইবার আসি ছেলেদের রেজাল্টের কথায়। ছেলেদের রেজাল্ট খুব যে ভালো হয়েছে বলবো না, আর খুব একটা মন্দও হয়নি কো। বড় ছেলের তবে ম্যাথ আর সায়েন্সে বেশ খারাপ হয়েছে। ম্যাথ আর সায়েন্সটা ও খুব একটা খারাপ না, কিন্তু এবারে তুলনামূলকভাবে ভীষণ খারাপ হয়েছে। বাকি সাবজেক্টগুলো মোটামুটি ঠিক আছে। ছোটো ছেলের রেজাল্ট না তো ভালো না তো খারাপ, ওকেও একটু বেশি করে ধ্যান দিতে হবে।
এইবারে ও দুর্গাপুজোর পর থেকে এত খেলায় মেতেছিল, পড়ার প্রতি কোনো ধ্যানই নেই। আর এমনিতেই দুর্গাপুজোর পরে হাফ ইয়ারলি এক্সামটার জন্য খুব একটা টাইম পায় না, তো এই এক্সামটা ভীষণই খারাপ হয়। বাড়ি চলে এসে দেখলাম আপনাদের দাদা দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছে, সঙ্গে ছোট ছেলেও খেয়েছে। চলুন এখন বড় ছেলে আর আমি লাঞ্চ সারি। আজ দুপুরে বিম কড়াই আর আলুর পোস্ত, মুগের ডাল আর লেবু তো সঙ্গে আছেই, এটাই দিয়ে লাঞ্চ সারব। সকালে অনেকটা তাড়াতাড়ি রান্নাবান্না গুছিয়ে বাচ্চাদের স্কুলে যাওয়ার কারণে আজ আলপনাটা দেওয়া হয়ে উঠেছিল না। অ্যাকচুয়ালি দেশে ঘরে আমাদের এই বৃহস্পতিবারে অনেক নিয়ম মানা হয়, এখানে আমি অতটা তো পারি না, কিন্তু চেষ্টা করি একটু আধটু হলেও মানতে। তো আজ আমাদের বৃহস্পতিবারে সকাল সকাল শাশুড়ি মাকে দেখেছি চালের বাটা দিয়ে আলপনা দিতে। এমনিতে তো আমি রঙ্গোলি দিয়ে রঙ্গোলি দিই, কিন্তু অঘ্রাণ পৌষ মাসের বৃহস্পতিবারগুলো শাশুড়ি মায়ের মতো চেষ্টা করি চাল বাটা দিয়েই রঙ্গোলি দিতে, মানে সরি আলপনা দিতে। কখনো কখনো রঙ্গোলি যে দিই না এরমটা নয়, তবে চাল বাটাটাই বেশি ব্যবহার করি। আজ একটু একসঙ্গে বেশি চাল ভিজিয়ে নিয়েছি, পুরো চালটা পেস্ট করে নিয়েছি। ভাবছি একটু ভাজা পিঠে বানাবো। দেশে যদি থাকতাম নলিন গুড় থাকলে একটু সরু চাকলি বানাতাম, কিন্তু এখানে তো সেটা নেই, তাই একটু ভাজা পিঠে বানাবো। আর ওদিকে মটর ভিজিয়েছি। ভাজা পিঠেটা আমার ছেলেরা এবং আপনাদের দাদা ভীষণ পছন্দ করেন। ওটা খাওয়ার পর ওনারা রাত্রে খুব একটা আর কিছু খেতে চাইবেন না, তাই জন্য একটু ঝাল ঝাল নিরামিষ ঘুগনি বানিয়ে দেবো। এক মুঠো করে যদি মুড়ি খায় তো রাত্রের ডিনারটা কমপ্লিট হয়ে যাবে। চাল বাটা রেখে দিয়েছি ঢেকে, একটু অবশ্য ওটা গুলে নিয়েছি চিনি দিয়ে। এখন চলুন আলপনাটা দিয়ে দিই। আলপনাটা দিতে দিতে চিনিটা খুব ভালোভাবে চালের সঙ্গে গুলে যাবে। ওটাও অবশ্য আপনাদের দাদা একটু গুড় দিয়ে বেশি পছন্দ করেন, কিন্তু গুড়টা বর্তমান এখন আমার বাড়িতে নেই, তাই জন্য আজ চিনি দিয়েই বানাবো। গুড়টা আবার আমার ভীষণ অপছন্দ, চিনি দিয়ে বানালে যদিও বা এক আধটা খাই, গুড় দিয়ে বানালে আমি ছুঁয়েও দেখি না। অ্যাকচুয়ালি ওই যে বললাম, আমাদের বাড়িতে আলপনাটা আমার শাশুড়ি মা খুব সকাল সকাল বাসি কাজকর্ম গুছিয়ে নিয়ে স্নান সেরে তারপরেই দেন। আমি তবে চালটা ভেজাতেই ভুলে গিয়েছিলাম, যার জন্য বেলার দিকে চালটা ভিজিয়েছি আর এখন সন্ধ্যার আগে আলপনা দিচ্ছি। ভাবছি আলপনাটা দেওয়া হয়ে গেলে সন্ধ্যাটা দিয়ে দেব। আর যেহেতু আজ বৃহস্পতিবার, আমি একটু চেষ্টা করি আজকের দিনে অন্তত একটু লক্ষ্মী পাঁচালি পড়তে। পড়তে খুব একটা ভালো পারি না, কিন্তু পড়ার চেষ্টা করি। চলুন, সন্ধে দেওয়া হয়ে গেছে, এখন একটু লক্ষ্মী পাঁচালি পড়ি। পুরোটা তো আর অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারের লক্ষ্মী পাঁচালিটা পড়ে একদিনে শোনানো সম্ভব না, তাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
অঘ্রাণ মাসের ব্রতকথা।
বাকিটা না হয় পরের দিন দেব।
ব্রাহ্মণ শিশুর উপাখ্যান। রাঢ় দেশে ছিল এ ব্রাহ্মণ সংসার, অনাহারে অর্থাহারে তিনি চলা ভার। দেশে দেশে ঘুরি ভিক্ষা যাহা কিছু পায়, তাহা আনি গৃহিণীরে রান্ধিবারে দেয়। ব্রাহ্মণী যতন করি করেন রন্ধন, স্বামী আহারান্তে প্রসাদ করয়ে গ্রহণ। এইভাবে একে একে দিন কেটে যায়, দৈব কৃপা বলে এক সন্তান জন্মায়। অবশিষ্ট অন্নপাতে যাহা কিছু থাকে, তাহাই দানিয়া পুত্রে বাঁচাইয়া রাখে। কালচক্র গতি অতি বুঝা বড় দায়, তাহার উপরে ঘটে দুর্ঘটনা হায়। তিন দিন জ্বরে ভুগি দ্বিজ মারা যায়। ব্রাহ্মণী ভাবেন মনে কি হবে উপায়, ধান ভানি মুড়ি ভাজি খাইতে লাগিল। অতি কষ্টে শিশুটিরে পালিতে লাগিল। পঞ্চম বর্ষীয় শিশু হইল যখন, একদিন মাতা প্রতি করে জিজ্ঞাসন, আমাদেরও নিজ জন কেহ কি মা নাই? যাথাই যথাই যাইলে মাগো দুঃখ নাহি পাই। অনাহারে আর যে মা থাকিতে না পারি, কি হবে উপায় মাগো করহ তাহারি। পুত্র কথা শুনি মাতা সন্তানেরে কয়, আছে মাত্র একজন তোমারও মামা হয়। মহানন্দে বলে শিশু চলো মাগো তুমি, মামার বাড়ি গিয়া মামায় দেখিব গো আমি। শিশুরে লইয়া সাথে মাতা তথা যায়।
চলুন, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। দুই ছেলের আজ স্কুলের ছুটি ছিল বলে বিকালের দিকে ওর মাসি ফোন করে ডেকে নিয়েছে ওদের, ক্যারাম খেলবে যে। ছেলেরাও মোটামুটি প্রায় আসার সময় হয়ে এসেছে। সন্ধ্যা দেওয়ার পরে আমি তাড়াতাড়ি করে একটু পিঠে বানাতে শুরু করেছি। পিঠেগুলো আজ বেশ সুন্দর হচ্ছে। আগের দিনেও আমি জন্মাষ্টমীর সময় যখন পিঠে বানিয়েছিলাম আপনাদের দেখিয়েছিলাম, এই একটি কড়ার মধ্যে একসঙ্গে তিনটি করে পিঠে বানাচ্ছিলাম। আমার এই কড়াটি বেশ কাজের জানেন, একসঙ্গে তিন তিনটি পিঠে বানানো যায়। আজ পিঠেগুলো খুব সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে দেখুন, খেতেও ভারী সুন্দর ছিল। চাল গুঁড়ি চিনির সঙ্গে দুটো চারটে দানা পানমৌরি দিয়ে দিয়েছি।
মাসি তাড়িয়ে দিল নাকি রে? হ্যাঁ देवा, देवा क्या कर रहा है? हाँ देवा घूमने के लिए निकला क्या? अरे बाप रे, <laughs> आंटी अभी बिजी है।
দুই ছেলে মাসির বাড়ির থেকে বাড়ি ফিরেছে। ওদের ওর মাসি মোটামুটি একটু টিফিন করিয়েই পাঠিয়েছে। আবার এসে যেই না ভাজা পিঠে দেখেছে, ওদের ইচ্ছে হয়েছে মাম্মি দুটো ভাজা পিঠে খেতে দাও। ছেলেরা একটু ভাজা পিঠে খেয়ে নিয়ে পড়তে বসবে। আপনাদের তো বলতেই ভুলে গেছি, কাল ছেলেদের স্কুল থেকে ওয়াটার পার্কে পিকনিকে নিয়ে যাওয়া হবে। প্যারেন্টসরাও যেতে পারে। সিবিএসই এবং স্টেট বোর্ড একসঙ্গে একই দিনে রেখেছে। শুনেছি কুড়িটার মতো নাকি বাস ভাড়া করা হয়েছে, আর স্কুলের ওই পাঁচটার মতো বাস ভ্যান সব কিছু মিলিয়ে আছে। ভাবুন তো, ওই অতগুলো বাসে ভ্যানের মধ্যে স্টেট বোর্ড আর সিবিএসইর বাচ্চা কত হতে পারে, সঙ্গে প্যারেন্টস। তো কাল যেহেতু পিকনিকে যাব, তারই এখন একটু প্রস্তুতি। পিঠে বানানো হয়ে গেছে, ভেবেছিলাম অর্ধেকগুলো বানিয়ে রেখে তারপরে নিচে নামবো, গিয়ে বাকিগুলো বানাবো। কিন্তু এত সুন্দর পিঠেগুলো বানছিল ফটাফট করে, আজ আর গরম কড়ার তেলটা না ছেড়ে একেবারেই সবগুলো বানিয়ে নিয়েছি। ছেলেরা এখন একটু পড়তে বসেছে, আমি এসেছি একটু কেনাকাটি সারতে। কেনাকাটি বলতে আগে অনেক দিন আগে টাওয়াল কিনেছিলাম, টাওয়ালগুলি একটু রাফ হয়ে গেছে, তাই জন্য দুটো টাওয়াল নেওয়ার আছে আর একটু শুকনো নাস্তা নেব। স্কুল থেকে বলে দিয়েছে ওখানে স্ন্যাক্স, লাঞ্চ, ব্রেকফাস্ট সবই দেওয়া হবে, তবে আমি একটু ভাবছি স্ন্যাক্স নিয়ে নেব। আর হ্যাঁ, স্কুল থেকে এটাও বলেছে হালকা ফুলকা কিছু স্ন্যাক্স নিয়ে রাখতে। রাস্তাটাও অনেকটা, বাসে করে প্রায় দেড় ঘন্টার মতো লাগবে। চলুন আমার যা যা কেনাকাটি করার আছে তাড়াতাড়ি সারি। টাওয়ালগুলো অনেক খুঁজে খুঁজে এই দুটি টাওয়াল পছন্দ হয়েছে। এখন আবার আমি মলে চলে এসেছি। মলের ওপরটাতে আজ আর যাবো না, ছোটোখাটো কয়েকটা বিস্কিটের প্যাকেট নেব। বিস্কিটের প্যাকেটগুলো সামনে ঢুকতেই নিচে সাজানো থাকে, এটা বেশ সুবিধা। বিস্কিটটা তো বেশিরভাগ সময়ই নেওয়া হয়, হাতের সামনে টুক করে মলে ঢুকে সামনে থেকে বিস্কিটগুলো নিয়ে নেওয়া হয়। আর ওপরটা গেলে অনেকটা বেশি সময় লেগে যায়, তখন কিছু নেব না নেব না করেও হাজার রকমের জিনিস নেওয়া হয়ে যায়।
টাওয়াল, মল থেকে বিস্কিট আর রাস্তার মধ্যে ঠেলাতে একটু শুকনো নাস্তা নিয়ে চলে এসেছি বাড়ি। একটু চিড়ে ভাজা, কলা ভাজা, মটর, ছোলা, চাকলি, কাঠি এইসব নিয়েছি। এখন দুই রকমের দুইটি টাওয়াল নিয়েছি। সেই টাওয়াল দুটি নিয়ে দুই ভাইয়ের শুরু হয়েছে কে কোন টাওয়ালটি নেবে। আমি দুই ভাইকে বুঝিয়ে বললাম যে এটা ভালো, এটার থেকে ওটা আরও ভালো, কিন্তু না, ওই স্কাই ব্লু কালারের টাওয়ালটা দুই ছেলেরই পছন্দ হয়েছে। ছোট ছেলেকে একটু এক্সট্রা ঘুষ দিতে হলো, তারপরে ওনার এটি পছন্দ হয়েছে। চলুন এখন সবাই ব্যাগগুলো গুছিয়ে নিই। জানি না তিন মায়ে ছেলের কার কোনখানে সিট পড়বে। আগের দিনেই মেসেজ দিয়েছে ছোট ছেলের এগারো নম্বর বাস, স্পেশাল প্যারেন্টসদের জন্য পনেরো নম্বর বাস, কিংবা প্যারেন্টসরা নিজেদের বাচ্চাদের সঙ্গেও বসতে পারে। আর আমার বড় ছেলের চোদ্দো নম্বর বাস। তাই জন্য ভাবছি তিন মা ছেলের তিনটি ব্যাগ নেব, কেননা ওখানেও যখন স্নান সেরে জামা কাপড় চেঞ্জ করব তখনও তিন মায়ের ছেলের আলাদা আলাদাই হবে। ওদের ওদের বয়েজ আর আমার তো গার্লস, তাই জন্য তিন মায়ের ছেলের ব্যাগ গুছাতেও অনেকটা দেরি হলো। ব্যাগগুলো গুছিয়ে নিয়েছি, তারপরে ঘুগনিটা বানাবো। চলুন আজ আর রাত করব না, খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি শুতে হবে। সকালে চারটের দিকে উঠে রেডি হব। ডোমরুবলির থেকে ছটার সময় বাস ছাড়বে। সেই সঙ্গে তাহলে আমার আজকের বৃহস্পতিবারের এই ছোট্ট ব্লগটি এখানেই শেষ করছি। আমার আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো পারলে একটি কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।